শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকের ব্লগটা আমি সন্ধ্যাবেলা থেকে শুরু করলাম। তো সন্ধ্যাবেলায় ছেলে মেয়েদের জন্য এখন টিফিন বানাবো। শুধু ছেলে মেয়েদের জন্য নয়, আমরাও টিফিন করব। তো এখন প্রায় 7টার কাছে বাজে। তো সন্ধ্যাবেলার মানে বিকালবেলার যাবতীয় কাজ কমপ্লিট করার পর সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিয়ে এসে চলে এলাম ছেলে মেয়েদের টিফিন ও আমাদেরও টিফিন। তো তারপরে দেখো সবার প্রথমে ছেলেকে পাঠিয়েছিলাম দোকানে, যেহেতু ওরা বলল ম্যাগি খাবে, তো ম্যাগিটা ঘরে ছিল না, তো ম্যাগি আনতে দিলাম আর একটা বিস্কুট আনতে দিলাম। তো বিস্কুটটা আমি যখন আমার ছেলে বিস্কুট আর ম্যাগি নিয়ে চলে এলো, তখন হাজব্যান্ডও দেখি 2 প্যাকেট বিস্কুট নিয়ে এসেছে। তো প্রথমেই আমি বিস্কুটগুলো সব মানে কৌটোতে রেখে নিলাম, নিয়ে ছেলে মেয়েদের জন্য ম্যাগি বসিয়ে দিলাম। আর ম্যাগিটা এরা সিদ্ধটাই বেশি পছন্দ করে, তবে মাঝে মাঝে বায়না করে যে একটু মানে ভেজে দাও। তো বেশি বায়না করে মেয়ে, সিদ্ধটা মেয়ে বেশি পছন্দ করে না, ম্যাগি সিদ্ধটা মেয়ে বেশি পছন্দ করে না, আর ছেলে আবার সিদ্ধটা পছন্দ করে। তো আমার হয়েছে দুটো দুই রকম, মানে ওদের দুইজনের পছন্দ দুই রকম। তো যাই হোক, তা আমি বললাম এত গরমের মধ্যে আমি সেদ্ধই করব, ভাজতে পারবো না। তো বললো তাহলে ঠিক আছে, তাই আর কি ম্যাগি সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো কি বলো তো, আমার কাছেও না ভাজার থেকে এই সিদ্ধ এইভাবে মানে ম্যাগিটা রান্না করলে আমার কাছে মনে হয় যেন বেশি ভালো লাগে আর টেস্ট লাগে। আর ভাজা করলে পরে কেমন শক্ত শক্ত হয়ে যায়, তো ভালো লাগে না। তো চলো আমার ম্যাগি রান্না হয়ে গেছে। তো এবার আমি ছেলেকে দিতে যাব, মেয়েরটা মেয়ে নিয়ে গেছে, ছেলেকে দিতে যাব। আর আমি আর আমার হাজব্যান্ড খাবো হচ্ছে চা, কারণ সন্ধ্যাবেলায় আমাদের তো চা লাগেই। আমরা দিনে হচ্ছে দুবার চা খাই, সকালে একবার আর বিকেলে একবার। তো চলো ছেলেকে ম্যাগিটা দিয়ে চলে এলাম, এসে এবার নিজেও একটু চা খেয়ে নিই, তারপরে তো বাদবাকি অনেক কাজ আছে এখনও। তো এই ভিডিওটা আমি যেহেতু সন্ধ্যার থেকে করছি আর বিকেলের video আমার খুব একটা নেই, তো এইটাই হবে হয়তো মনে হচ্ছে প্রথম। তো যাই হোক, তো চাটা একটু শান্তি মতন খেয়ে নিই। তো তারপরে দেখো চা খাওয়া কমপ্লিট। তারপরে সন্ধ্যাবেলায় মানে এই যে টিফিন করার পর কত বাসন হয়েছে দেখো তোমরা। তো ভাবলাম ফেলে রেখে লাভ নেই, আমাকেই যখন ধুতে হবে তো বাসনগুলো আমি ধুয়ে নিই। আর দেখতেই পাচ্ছ কতগুলো বাসন হয়েছে। তো যাই হোক, হ্যাঁ, টুকটুক করে বাসনগুলো সব ধুয়ে দেওয়া হয়ে গেল, হ্যাঁ, মানে মাজা হয়ে গেল। এবার আমি ধুয়ে নিচ্ছি বাসনগুলো, ধুয়ে এই বাস্কেটটার মধ্যে আর কি উপর করে রেখে দেবো। আমি বেশিরভাগ না, সবসময় যখনই আমি বাসন ধুই মানে তখনই জল ঝরিয়ে তারপরে কিন্তু তাকে সব গুছিয়ে রাখি সুন্দর করে। আর না হলে না তাকে যদি রাখা যায় এখন ভেজা অবস্থায়, তো উপর থেকে জলগুলো নিচে পড়বে, আর সেই জায়গাটা মানে তাকের নিচের অংশটা কেমন যেন দাগ দাগ হয়ে যায়, আর জলের দাগ খুবই খারাপ, উঠতে চায় না। তো যাই হোক, তো চলো এই যে বাসনগুলো আমার প্রায় ধোয়া হয়ে গেল।
তো চলো এবার আমি বাসনগুলো সব জায়গা মতন গুছিয়ে রেখে দিচ্ছি। কাপগুলো বেশ তাকে সাজিয়ে রেখে দিলাম। আর বাসন যেগুলো উপুড় দেওয়ার মতো সেগুলো সব বাস্কেটের মধ্যে উপুড় করে রেখে দিচ্ছি জল ঝরানোর জন্য। সন্ধ্যাবেলার দিকে কাজের চাপটা খুব একটা বেশি থাকে না, তারপরেও যতটা থাকে তবু অনেকই মনে হয়। আসলে নিজে হাতে সমস্ত কিছু করা তো ওই জন্য। তো তারপরে দেখো সন্ধ্যা টিফিন তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে চলে এলাম রাতের ডিনারে। তো ডিনারে আজকে আমাদের সেরকম কিছুই ছিল না। ছেলে যেহেতু মাছ খায় না, দুপুরে আজকে মাছ রান্না হয়েছিল, আর ছেলের জন্যই বিশেষ করে ডাল রান্না হয়েছিল। তো আমার ছেলের আবার খাওয়া দাওয়ার খুব একটা ঝামেলা নেই, মানে ডাল আর ডিমের অমলেট বা আলু সেদ্ধ, এটাই ওর প্রিয় খাবার। হ্যাঁ, কোনোদিনও ও মাছটা পছন্দ করে না, মাছ একদমই খেতে চায় না। তো মাছ আছে আর দুপুরেরই ডাল আছে। তো এখন ছেলের আর ছেলের বাবার জন্য ডিমের অমলেট করব, তাই আর কি পেঁয়াজ আর লঙ্কা কুচি করে নিলাম। তো এদের আবার কি পেঁয়াজ লঙ্কা দিয়েই ডিমের অমলেট করে দিতে হবে, না হলে নাকি গন্ধ লাগে। তো এটা সত্যি কথাই, ডিমে যদি পেঁয়াজ লঙ্কাটা না দেওয়া যায় সত্যিই আষ্টা গন্ধ লাগে। তো যাই হোক, তারপরে দেখো ওদের মানে ছেলে আর ছেলের বাবাকে ডিমের অমলেট করব বলে সব রেডি করে নিলাম। আর আমার ছেলে না যথেষ্ট বড় হয়ে গেছে, তবুও ওকে যদি একটা ডিমের অমলেট করে দেবো তো একটু ছোট হলে বলবে কি, ও তুমি এত ছোট করে ডিমের অমলেটটা করেছো কিসের জন্যে, মানে এরকম আর কি, ওকে বড় করে করে দিতে হবে। তা ওই জন্য আবার আমি একটু কড়াইটা ঘুরিয়ে নিলাম যে একটু যাতে বড় হয়, না হলেই তো আবার বকবক করবে। তো যাই হোক, ডিমের অমলেট হয়ে গেছে। আর দেখো আমাদের রাতের ডিনারে এই যে ভাত, ছেলের আর ছেলের বাবার ভাত এটা কিন্তু, তো ভাত আর ওই যে দুপুরের ডাল ছিল, ওদের দুজনের হয়ে যাবে। আর এই যে মাছ আছে, যেহেতু মাছটা আমি খাবো তো ওই জন্য আমার জন্যই মাছটা বার করে নিয়েছি। তো চলো আমাদের ডিনারে এই ছিল। তো এইটা হচ্ছে পরের দিনের সকালের video. তো বন্ধুরা এই ভিডিওটা আমার দুদিন আগেকার video শ্যুট করা আছে, তো সময়ের অভাবে আমি ভিডিওটা পোস্ট করতে পারছি না বা এডিটিং করতে পারছিলাম না, আর এডিট করা হয়ে গেছিলো, ভয়েস দিতে পারছিলাম না, তো তাই ভিডিওটা পোস্ট করা হয়নি। তো শুভ সকাল, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আগের দিন রাত্রেবেলায় আমি বাসনগুলো মেজে রাখি। আসলে কি বলো তো, প্রত্যেক দিনই আমি রাতের বাসন সব মেজে ধুয়ে রেখে দিই, কিন্তু এই বাসনগুলো হচ্ছে আগের দিনের রাত্রের বাসন, সেদিনকে আর বাসনগুলো ধোয়া হয়নি, কারণ যথেষ্ট দেরি হয়ে গেছিলো, তো ওই কারণে আমি বাসনগুলো আর ধুতে পারিনি, তো রয়ে গেছে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আগে ঘর উঠোন ঝাড় দিয়ে নিয়েছি, নেওয়ার পর বাসি কাপড় চেঞ্জ করে রান্নাঘরে এসে এই যে বাসনগুলো ফার্স্টেই ধুয়ে নিচ্ছি। আর এদিকে ছেলে যাবে কলেজে, তো সকালের খাবারটাও করতে হবে। আর তোমরা ভালো মতোই জানো সবাই কম বেশি পুরোনো বন্ধুরা সবাই জানো যে আমি বেশিরভাগ আমার সকালে ভাত হয়, আলু সেদ্ধ ডিম সেদ্ধ, এটা আমার একদম মানে হবেই। আর এই খাবারটাই সবাই পছন্দ করে। আর ছেলেমেয়েরা যেহেতু কলেজে যায়, তাই আমি ভাবি একটু ভাতটা খেয়ে গেলেই হয়তো পেটটা ভরা থাকে, তো ওই কারণেই আমি ভাতটাই করি। আর টিফিন এখন ওরা বড় হয়ে গেছে তো, তাই আর টিফিনের ঝামেলাটা হয় না, তো ওই জন্যে টিফিন আর করি না। তো তারপরে দেখো বাসনগুলো সব কিন্তু ধোয়া হয়ে গেছে আমার। তো এবার আমি গ্যাসটা মুছে নিচ্ছি। ওই যে বললাম আগের দিন সব করে রাখি, আর কিন্তু এটা করা হয়নি। তো তারপরে দেখো বাসনগুলো ধুয়ে গ্যাসটাও ভালো করে মুছে নিচ্ছি। সকালে রান্না বসাবো। আর এখনও কিন্তু আমি চা পর্যন্ত খাইনি। আর এমনিতেও ছেলেমেয়েরা না উঠলে পরে আমি নিজের জন্যে চা করি না, ওরা যখন ওঠে তারপরে একসাথে চা করে ছেলে মেয়ে আমি খাই। আর হাজব্যান্ড যেহেতু সকালে বাড়িতে চা খায় না, আগে খেত, এখন আর খায় না, তো ওই কারণে অতটা আমার মানে তাড়াহুড়ো নেই। তো তারপরে দেখো রান্নাঘরের কাজ কমপ্লিট করে সকালের ভাতটাও বসিয়ে দিয়ে এসেছি, সেটা আর শেয়ার করিনি তোমাদের সাথে। তো ওদিকে ভাত হচ্ছে, আর এদিকে এলাম যে বিছনাটা একটু ভালো করে ঝেড়ে নিই। আর ঘুম থেকে যখন উঠি, ওঠার সাথে সাথে আমি মশারি আর এই যে মশারিটা খুলে গুছিয়ে রেখেছি, আর বালিশগুলোও একটু গুছিয়ে রেখে দিই। তারপরে এলাম একটু বিছনাটা ঝেড়ে নিতে, কারণ এই ঝাড়ার কাজটা করা হয়নি। ঝেড়ে বিছনার চাদরটা একটু টেনে দিলাম যাতে দেখতে সুন্দর লাগে। তো তারপরে দেখো আরও কিন্তু অনেক কাজ আছে, এখনও কাচা ধোয়া করা হয়নি। তো তারপরে চলে এলাম কাচে মানে জামা কাপড় কেচে ছাদে মেলে দিতে। আর তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে মানে এত রোদ, এত রোদ, রোদের জন্যে মানে তাকাতে পারছি না, আর গরম তো বলার মতন কোনো কথাই নেই। তো যাই হোক, জামা কাপড়গুলো কেচে, আর একটা কথা, এই যে জামা কাপড়গুলো মেলছি, এই ভয়েসটা কিন্তু আমি পরে দিচ্ছি, জানো তো বন্ধুরা। এত কি বলবো, জামা কাপড় মেলার সাথে সাথে আমি নিচে গেলেই প্রত্যেক দিন এই দড়িটা ছিঁড়ে পড়ে যায়, সত্যি বলছি। আর এই যে মেলছি না জামা কাপড় মেলে আমি নিচে যেতে যেতেই আবার কিন্তু এই দড়িটা ছিঁড়ে পড়ে গেছিলো। তো যাই হোক, ওইসব জিনিস তো আর শেয়ার করা যায় না, তাই মুখে বলে দিলাম। তো জামা কাপড় মেলার কাজ শেষ। তারপরে তোমাদের সঙ্গে এই যে গাছগুলো একটু শেয়ার করব। আমি মায়ের বাড়িতে গিয়েছিলাম ষষ্ঠীতে, ওখান থেকে মায়ের বাড়িতে কয়েকটা, এইগুলোকে আমরা তারা গাঁদা বলি, তো এই গাঁদার চারা অনেক হয়েছিল। তো মাকে বললাম আমাকে কয়েকটা তুলে দাও, আমি নিয়ে গিয়ে টবের মধ্যে লাগাবো, কারণ এই গাছগুলো না মাটিতে লাগালে অনেকটা বড় হয়, আর টবের মধ্যে লাগালে পরে বেশি বড় হবে না। আর ফুল বেশ গাঁদা ফুলের মতনই ভালো লাগে, কমসে কম পুজো তো দেওয়া হবে, ওই কারণে নিয়ে এসেছি। তো গাছগুলো আমার হাজব্যান্ড সব লাগিয়ে দিয়েছে, আর প্রত্যেকটা গাছই কিন্তু বেঁচে গেছে। তো আমি প্রত্যেক দিনই সকালে যখন ছাদে আসি জামা কাপড় মেলতে দেখি মানে কয়েকটা ঘাস হয়ে গেছে, আগাছা মানে জন্মেছে। তো সেইগুলোই আমি ভাবলাম যে সময় আছে যখন গাছে জলটাও দিয়ে দিই আর গাছগুলো তুলে ফেলি। তো ওই বসে বসে আর কি তুলছিলাম। আর এটা হচ্ছে স্নেক প্ল্যান্ট, এই গাছটা আমি কিনে এনেছিলাম প্রায় অনেক দিন, 6 মাস হয়ে যাবে। তো উনি বলেই দিয়েছিল যে গাছটার আশপাশ দিয়ে মানে শাখা পোশাখা বেরোবে। তো দুটো গাছ বেরিয়েছে দেখলাম, তো আমি তো দেখে খুব খুশি। আর একটা জিনিস তোমাদের দেখালাম যে টাইম ফুল, ফুলগুলো এখন বেশ বড় বড় হচ্ছে। আর ওই যে দেখো আমার ছেলে কলেজে যাচ্ছে, তো কাজের ফাঁকে গিয়ে আমি ছেলেকে খেতেও দিয়ে এসেছিলাম, ও খাওয়া দাওয়া করে ওর মতন বেরিয়ে গেল। আর এই গোলাপটা দেখছো কত সুন্দর, এই গোলাপ গাছটা না আমার হাজব্যান্ড তুলে ফেলে দিয়েছিল, তারপরে আবার তুলে নিয়ে এসে লাগিয়েছে। আর দেখো কত সুন্দর একটা ফুল দিয়েছে। তো তারপর তোমাদের দেখাবো আমি আমার ছাদ বাগানে মৌসুম্বি লেবু গাছ। তো ফুল ধরেছিল তখন একবার দেখিয়েছিলাম, ছোট ছোট লেবু যখন ধরেছিল তখন একবার দেখিয়েছিলাম, আবার এখন একবার দেখাচ্ছি যে লেবুগুলো বেশ বড় বড় হয়েছে। তো লেবু হচ্ছে একদিকে লেবু, আবার একদিকে ফুলও হচ্ছে। তো ওই জন্যে হাজব্যান্ড বলছে যে ফুল আর লেবু একসাথে হচ্ছে বলে লেবুগুলোর সাইজ মানে ছোট হয়ে যাচ্ছে। তাই আমি বললাম না না, ওটা কোনো ব্যাপার না, হয়তো রোদের তেজে এরকম হচ্ছে। তো লেবুগুলো খুব একটা বড় হয়নি, জানি না এবার বড় হবে কি না। তো প্রথমবার তো ফল ভীষণ বড় বড় হয়েছিল, খাওয়ার থেকে সৌন্দর্যটা বেশি ছিল। তো তারপরে চলে এলাম দুপুরে রান্নাবান্না নিয়ে। এদিকে ডালের জল বসিয়েছিলাম আর হাঁড়িতে মানে ভাতের জল বসিয়ে দিয়ে আমি অন্য আর একটা কাজ করছিলাম। তো যাই হোক, অন্য আর একটা কাজ বলতে ঘর মুছছিলাম, তো সেটা আর ভিডিওতে নেওয়া হয়নি, কারণ সেটা নিতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত। তো তারপরে দেখো এদিকে জল কিন্তু অনেকটাই গরম হয়ে গেছে, তো আমি চালটা ধুয়ে দিয়ে দিলাম। আর ওদিকে ডাল বসিয়েছি। তো আজকে আমি ডাল রান্না করব, মুগের ডাল করব। প্রত্যেকটা দিনই কিন্তু মুসুরির ডাল রান্না হয়, তো মুসুরির ডাল খেয়ে খেয়ে আর ভালো লাগছে না। তো এদিকে কিন্তু আমি জল গরমটা আগে করে নিয়েছি বলে কড়াইতে একটা কীরকম দাগ হয়ে গেছে দেখো, মনে হচ্ছে যেন কড়াইটা কেমন কীরকম দেখাচ্ছে, তবে ওটা কিছুই না, জল গরম করেছি, জলটা ফুটছিল যার জন্য কড়াইতে দাগ হয়ে গেছে। তো তারপরে দেখো ডালটা বসিয়ে দিয়েছি। আর এই যে ডাল, যখনই ডাল দেওয়া হয়, আর এই যে কি বলবো, ডাল দেওয়ার সাথে সাথে যে সাদা এই যে ফেনার মতন যেগুলো হয় না, এগুলো সবসময় দেখতাম আমার মা যখন রান্না করতো ওই ফেনাগুলো হাতা দিয়ে তুলে তুলে ফেলে দিত। তো সেই থেকে আমিও এটা করি, ফেনাগুলো সব তুলে ফেলে দিই। আর এদিকে দেখো সয়াবিনটা গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো আজকে রান্নাবান্নার মেনুতে আমার ডাল, সয়াবিন আর হচ্ছে আলু পোস্ত। তো আমার রান্নাবান্নাটা শেয়ার করলাম না, রান্নাবান্না কমপ্লিট করে চলে এলাম স্নান করে একদম মাথা আঁচড়ে একটু সিঁদুরটা পরে নেব, নিয়ে পুজো দিয়ে নেবো, পুজো দিয়ে তারপরে খেতে যাব। আর আমার বেশ কিছুদিন হলো আমি একদম ঠিক মতন খাওয়া দাওয়া করতে পারছি না, আমার খেতে খেতে অনেকটাই লেট হয়ে যায়। আর এখন প্রায় বাজে 3:30 মতন, তো এখনও আমি কিছু খাইনি, সেই সকালে কিন্তু চা। তো যাই হোক, কিছু করার নেই।
তো চলো এবার আমি মাথা আঁচড়ে সিঁদুরটা পরে নিয়েছি। আর সিঁদুর পরাটা তোমাদের সঙ্গে মানে স্কিপ হয়ে গেছে, ওটা আর নিইনি, মানে ভুলে গেছিলাম। তো যাই হোক, কমপ্লিট আমার সিঁদুর পরা, পুজো দেওয়া সব কিছু। এবার চলে এলাম খাওয়া দাওয়া করে নিতে। আর ওই যে বললাম আমার মেনুতে আজকে ছিল সয়াবিন, মুগের ডাল আর আলু পোস্ত। আর আমার না মুগের ডাল আর আলু পোস্ত হলে পরে আর কিছুই লাগে না, আমার মাছ মাংস আমি খুব একটা ভালোবাসিও না। তো এই আলু পোস্ত আর মুগের ডাল হলে পরে না আমার আর কিছুই লাগে না। তো যাই হোক, তো চলো আমার খাবারে আজকে কি আছে তোমরা দেখো। তো বন্ধুরা, আমার ভিডিওটা আজকে একটু লং হয়ে গেল। যদি তোমাদের কোথাও বা কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানিও আর একটা লাইক করে দিও। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।